নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন news UNI Bangla. চলুন শুরু করি আজকের খবর।
এখন দিতে দিদি, কোথায় এসেছিলেন আপনারা, কি কারণে,
আমরা আসছিলাম কালিয়াগঞ্জ আবগারি দপ্তরে। এখানে আমরা রসিদ কপি জমা দিতে আসছিলাম, দরখাস্ত এখানে জমা দিলাম। তো আমরা চাইছি মদের ইয়েগুলো বন্ধ হোক, দোকানগুলো। এখন দেখা যাক কি হয়।
কোথায় কোথায় গেলেন আজকে আপনারা,
আজকে আমরা থানাতে গেছিলাম, থানাতে জমা দিছি, আর এখানে জমা দিলাম। কি এটা বলে, তারা বললো যে আমরা চেষ্টা করব, আমাদেরও সহযোগিতা চাইলো, তো আমরা আছি পাশে, ওরা আমাদের পাশে থাকলে হলো।
কি কি বললো তারা, কি বললো? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আটকারা হলদিবাড়ি।
কি সমস্যা হয়েছে,
আমাদের সমস্যা, আমাদের তো হলদিবাড়িতে অনেক মানে মদের দোকান, মানে ইয়ে মদগুলো চুল্লু না কি বলে এগুলো মদ, তো আমরা চাইছি বন্ধ হোক।
কি হচ্ছে এই মদের জেরে?
মদের জোরে মানুষ অসুস্থ হয়ে পড়ছে, তারপরে কিডনি ডাউন হয়ে যাচ্ছে, তারপরে মারা যাচ্ছে, এসব হচ্ছে। আর তার মধ্যে তো মারামারি আছে, অশান্তি আছেই, এগুলো হচ্ছে। তো আমরা চাইছি বন্ধ হোক।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.